হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম।
এই আপনারা দেখতে পাচ্ছেন আমি গেদে রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ধরলাম রানাঘাটের উদ্দেশ্যে।
আরে খারাপ হয়ে যায় না, কি আর দেশ চালাবে এখন মনে কর, মনে কর বিএনপি সরকার তো জীবন আসবে না।
আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমার ট্রেনটি ছেড়ে দিয়েছে।
বিএনপির কোনো খাওয়া নাই, যদি ভোট হয় পাশ করে জামাত ইসলাম, জানিস তো?
সবাই দোয়া করবেন আমি যেন ভালো মতো আমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে সবাই পাশে থাকবেন আর আমার সাথে থাকবেন।
তার কারণ হচ্ছে বিএনপি যা শুরু করেছে, সহযোগিতা মানুষের চুরি চামড়া মারামারি ছিনতাই, ওদের ওদের যে কাজ সেটা করবে।
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি ইন্ডিয়াতে যাচ্ছি, ইন্ডিয়ার যত রকম ভিডিও যত কিছু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে আমি পাঠানোর চেষ্টা করব।
পাবলিক আছে মনে করে এক পাবলিক এখন ঘৃণা পাচ্ছে। এখন যদি নির্বাচন হয়, হয় এরশাদ পাশ করবে, নয় জামাত ইসলাম পাশ করবে, বিএনপি পাশ করবে।
আপনারা অনেক ধারণা পাবেন, বাজার ঘাট, থাকা খাওয়া, হোটেল ভাড়া সম্বন্ধে সব কিছু ধারণা পাবেন। তো ভিউয়ার্স, এই গেদে স্টেশন পার হয়ে চলে গেলাম এখন রানাঘাটের উদ্দেশ্য। আমি যেখানে যেখানে থাকি, যেখানে যাব, থাকবো, যা রান্না করব, খাওয়া দাওয়া করবো, যেভাবে চলাফেরা করব, সব কিছুই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
এখানে উন্নয়ন যা ছিল সব শেষ।
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।